নর্মাদি দুইটাই রুম বাজির।
এরকম বাজি মারবে?
এখানেই বাজি করবে, এখানেই বাজি করবে, এখানে বাজিও গরম বাজির, নরও একই।
হ্যাঁ, ও মাই গড, দেখি ট্রাই। দরটা কেমন অবস্থা?
একটা নর পনেরো লেজের নর, পনেরোটা লেজ।
কয় নেই? মানে পনেরো দমের কবুতর দেখেন, পনেরো দমের কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ
স্কার কাটার ওই।
কাটা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। তো দর্শকবৃন্দ, আজকে আসছি নাঈম ভাইয়ের বাসায়। আপনারা অনেকেই তাকে চিনেন এম কে নাঈম হিসাবে। তো হঠাৎ করে তার বাসায় আসলাম, তো তার কবুতরগুলো আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সামনে আমাদের নাঈম ভাই, যদিও বড় ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমি খুবই ভালো আছি। তো দর্শকের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
আচ্ছা, আমার নাম হচ্ছে, ডাক নাম নাঈম, আর ফেসবুকে অনেকে আমাকে এম কে এস নাঈম বলে চিনে।
হ্যাঁ, আমি সেটা বলে দিছি বাইরে যে এম কে নাঈম হিসেবে চিনে,
হ্যাঁ, আর হচ্ছে আমার ঠিকানা নওগাঁ রোড, রাজশাহী নওগাঁ রোড, বিমানবন্দরের কাছে বায়া বলে।
ভাইয়া বলে।
হ্যাঁ,
তো দর্শকের উদ্দেশ্যে আজকে কি কি কবুতর দেখানোর চেষ্টা করবেন এবং কি কি কবুতর রয়েছে আপনার কাছে?
আমার কাছে মূলত রাজশাহী গিরিবাজি বেশি এবং ম্যাচিং ম্যাচিং কবুতর আমি পালতে খুব পছন্দ করি, আর পাশাপাশি বাজির কবুতর, তো এরকমই কিছু কবুতর আর কি চেষ্টা করেছি কালেকশনে রাখার।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তো আজকে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করবে ভাই।
এই
চলুন কথা না বাড়িয়ে কবুতরগুলো দেখানো শুরু করেন। কবুতরগুলো আপনার খুবই পছন্দের লেয়ার, মানে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করবেন। তো আসলে ভাই কবুতর বেশি অভিজ্ঞ, মানে দেখতে পাবেন আপনারা কবুতর দেখলে।
এগুলো হচ্ছে আমার মানে হাতবাজির সবুজ আর কি, মাস্টার পেয়ার দুইটাই নর্মাল।
মানে ভাই সাইজ তো বিশাল সাইজ নরের, হাতে লাগবে নাকি দেখে?
হ্যাঁ, নর্মাদি নর্মাদি দুইটাই রুম বাজির।
এভাবে বাজি মারবে?
এখানেই বাজি করবে, এখানেই বাজি করবে, এখানে বাজি করবে।
হ্যাঁ, ও মাই গড, দেখি ট্রাই।
হ্যাঁ,
ও মাই রে ভাই, বিশাল মাদিও তাই।
মাদিও তাই। হুম, মাদিও তাই, কিন্তু মাদির পেটে ডিম আছে। ও ডিম দিয়ে ফেলেছে,
আর জায়গায় স্পেস স্পেস কম দেন না।
দেখি ডিম ইয়ে হয়ে গেছে তো। মাদিও এখানেই বাজি করে,
চলো চল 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 চল। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক পেয়ারের কবুতর দেখলাম আমরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা সবাই যে কবুতর জোড়া ফ্রেশ এবং বাজিয়ালা ঘনবাজি। ভাই এগুলো তো আপনি রানিং পেয়ার সেল করেন না? না করেন শুধু বেবি।
রানিং কেস সেল করি না, হ্যাঁ বাচ্চা হলে সেল করা হয়।
যদি এই ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া হবে, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর ভাইয়ের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই, কারণ অনেকেই দেখেন ফেসবুকের মাধ্যমে, কিন্তু এটা কি টাল আছে নাকি?
এটা হচ্ছে জাগ, এটা একটু কানিটাল আছে, কিন্তু মাদিও মানে হাতে বাজি করে।
দুটাই ভালো বাজে। ওরে রে, আচ্ছা আচ্ছা, দরটা কেমন অবস্থা?
মাদিও গরম বাজির, নরও একই।
নরের বাজি এক মাছরাঙ্গা বাজি, মানে মা দিয়ে মা দিয়ে হাত বাজি, কিন্তু নর হলো মাছরাঙ্গা বাজি।
হ্যাঁ, নর এখানে দাঁড়ায় থেকে বাজি করুক, বাজি দিচ্ছে না, এটা এটা খুব বাজি করে।
স্পেস খুবই ছোট। মাদিরা তুলতেন, মাদিরা তুলতেন তাহলে বাজি দেবে।
হ্যাঁ, বাজি করে।
এবার মাদিটা নরটা দেখাচ্ছে,
এখানে একটু ভয় করতেছে মাদিকে, নিচে ছাড়লে নামতে গিয়ে সুন্দর বাজি করে। হ্যাঁ,
এই যে, এই যে, আর দরকার না, থন। দেখতে পাচ্ছেন একজোড়া সুন্দর এক পেয়ার সবুজ, এটা কি বলে সবুজ গড়া, সবুজ গড়া, লেজগুলা সাদা।
সবুজ গড়া, হ্যাঁ রাজশাহী গিরিবাজ।
এই কবুতরগুলা আনকমন কবুতর, সচরাচর পাওয়া যাবে না। মোজা দেখুন, খুবই ভালো কোয়ালিটির কবুতর এগুলা। বা এগুলো বাচ্চা কাচ্চা হয় না?
বাচ্চা কাচ্চা এই যে করছি, আছে এক পেয়ার বাচ্চা, একটু মিসমার্ক আছে, এক এক জোড়া বাচ্চা আছে রেডি, আরেক জোড়া আরেক জোড়া বাচ্চা হয়েছে।
এক এক পেয়ার না একটা? কই বাচ্চা রেডিটা দেখি।
আচ্ছা, এগুলো রেডির বাচ্চা,
তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না।
এই যে কিন্তু লেজ মিসমার্ক আসছে।
নিজ মিস করে আসছে। তো এই বাচ্চাটা মনে হয় যত সময় বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এগুলো বিক্রি হবে।
এটা বিক্রি হবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। আর এই যে এই পেয়ারটা সেল করবে, এটা নর, এটা মানে মাদি হবে।
এটা মানে ওদেরই বাচ্চা। হ্যাঁ, এগুলো থেকে আবার বাচ্চা আশা করা যায় ফ্রেশ বাচ্চা আসবে।
ওদের বাচ্চা নিশ্চিত ফ্রেশ বাচ্চা আসবে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। এটা এটা মাদি হবে, এটা নর হবে, পরের বাচ্চা হবে।
লাল গররা,
হ্যাঁ, এগুলো কিন্তু আবার ঘন বাজি করবে। মাদিটা বিশেষ করে বাজি ধরানো আছে, খুবই ঘন বাজি, দুই পরের বাচ্চা ঘন বাজি হয়েছে।
লাল গররা,
এটা
এটা লাল গররা। এটা দেখেন সবুজ পেয়ার, এটা হবে লাল গররা, খুবই সুন্দর পেয়ার মাশাআল্লাহ। এটা মোজাগুলো যদি একটু কেমন, মোজাগুলো সুন্দর। নটা বাজি ধরন আছে,
নরের বাজি ধরানো নাই, মাদির বাজি ধরানো আছে, ঘন বাজি, কিন্তু রুমে বাজি করে না।
রুমে বাজি করে না তো রাখেন ভাই।
না, ঘন বাজি।
এই হচ্ছে সাদা পেয়ার। আচ্ছা, এই সাদা পেয়ারটা আর কি সবার কাছে আছে। এই সাদা মাদিটা কোনটা? ওই মাদিটাই?
হ্যাঁ, ওই মাদিটাই ঘন বাজি।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো রুম বাজি, মানে রুম বাজি করে এটা,
রুমে বাজি ওখানে একটা দেখেছি আমি, কিন্তু এমনি বাইরে তো বাজি দেখেছি না।
মানে বাইরে তো সবাই দেখছে, কিন্তু রুমে বাজি করে না তো সেভাবে না।
হ্যাঁ, না রুমে বাজি করে না আর কি।
অনেক কবুতর আছে যে রুমে বাজি করে, বাইরে বাজি করে না।
হ্যাঁ হ্যাঁ
তো সেই পেয়ার এখানে ডিম বাচ্চা এখনো হয়নি,
হ্যাঁ, বাচ্চা এক পিস আছে, আবার ডিম দিয়েছে, এক পিস আছে বাচ্চা।
বাচ্চা অলরেডি। ও আচ্ছা আচ্ছা, এটা সাদা পেয়ার
বাচ্চা এই যে এখানে, এই যে
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এক পেয়ার বাচ্চা, এক পেয়ার না তো একটাই নর বাচ্চা হবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, মোজা অনেক বড় হবে মাশাআল্লাহ।
এক পিস। হ্যাঁ,
আচ্ছা রাখেন। আর কোনটা কোনটা বিক্রি করবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই আপনার নাম্বারটা বলে দিন।
zero one seven five two one four five one four five.
WhatsApp imo আছে, তো এই নাম্বারে ফোন দিয়ে এম কে নাইমকে পাবেন, কারণ নাইম হয়তো দুইটা, সে কারণে এম কে বলতেছি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমার সবই আছে। এটা একটা লাল সুন্দরী পেয়ার, এটা নটটা আমার বাসার বাচ্চা ছিল, বাজি ধরন এবং ঘন বাজি, মাদিটা উড়ানো নাই।
লাল সুন্দরী পেয়ার। আর মাদিটা? মাদির বড় নেই।
এই
আচ্ছা রাখেন। লাইট বিস্কিট,
এটা হচ্ছে মেইন পেয়ার আমার। হ্যাঁ,
এইটাই সেই পেয়ার, মেন পেয়ার না?
হুম,
বাহ মাশাআল্লাহ, লাইট বিস্কিট।
বাজি দেখাবো।
হ্যাঁ দেখান, দিবে। এই ক্যামেরাম্যান আসতেছে।
দাঁড়া দাঁড়া,
মাশাআল্লাহ। কিন্তু বাজিরা আসলে বাজি কোয়ালিটি কোয়ালিটি দেখলে কোয়ালিটি দেখলে বুঝতে পারবে যে আসলে কি।
বাজি মিস করে না, বাজি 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 মিস করে না।
না না, যারা কবুতর যারা কবুতর জগতে আছে তারা এই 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 নাম্বার গেটআপটা দেখলে বুঝতে পারবে।
এই প্রথম মনে হয় বাজি মিস বাজি মিস করে না। আমি এই প্রথম মনে হয় এর বাজি দেখে এরকম দেখলাম, লোকজন দেখে একটু ভয় করতেছে।
না বাজি আছে তো, আমরা দেখছি না।
ধরেন
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাখেন।
একবার কালো যাক রুমবাজির, এটা আমার ওই যে মেইন পেয়ারের নর, মেইন পেয়ারের মানে বাচ্চা ছিল আর কি, আমি এটা উড়াইনি, উড়াইলে হয়তো রুমবাজি হবে।
এটা হলো কালো জাগ, এটা মেন পেয়ারের নর। আর উপরে দেখলাম এক পেয়ার, ও আপনার মেন পেয়ারের বাচ্চা এটা ছিল দুইটা
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে ওই রায়হান ভাইয়ের কাছ থেকে নেওয়া মাদিটা, ঘনবাজির মাদি,
মাত্র নাইন পেয়ার থেকে নেওয়া। মাশাআল্লাহ।
মোহনপুরের রায়হান ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম এই ডিম বাচ্চা করছেন?
ডিম দিবে, এক জোড়া ডিম দিয়েছিল, ডিম ফোটেনি, আবার হয়তো ডিম দেবে
হ্যাঁ ওটা নি। আচ্ছা,
বাচ্চা সহ।
এটা বাচ্চা স্যার
হ্যাঁ, এই নটটা রুমে বাজি বলেই নেওয়া, তো মানে বাজি আমি এখনো সেভাবে দেখিনি, এটা একজনের কাছ থেকে কালেকশন করা।
কই থেকে নেওয়া এটা? একবার খাওয়ার জন্য পাগল হয়ে আছে।
হ্যাঁ, বাচ্চা আছে যে, ওই যে ভিতরে আছে বাচ্চা।
এটাই বাচ্চা নাকি? এই বাচ্চা মনে হচ্ছে যে।
না, এটা মাদি,
আচ্ছা আচ্ছা,
এটা মাদি।
ঠিক আছে, বাচ্চাগুলো দেখেন। ও ছোট ছোট তো একবারে।
একটা বিস্কিট কালার আসছে, আর একটা হচ্ছে কফি কালার আসছে বাচ্চা।
ওরে আল্লাহ, এমন আসলে লাইট বিস্কুট থেকে এটা মাঝে মাঝে আসে, মিক্স মার্ক আসে।
এখন হয়ে গেছে এরকম। হ্যাঁ, অনেক সময় আসে।
সীমা,
হ্যাঁ, লাইট কালার।
লাইট সীমা
এটা মাদি, এটা নর, নরের বাজি দেখাই।
ওনার বাজে আছে। ওরে বাবা রে বাবা, এ তো জোর পাকা একবারে সেই মানে গরম।
হুম,
এগুলো বাজি কেমন?
এগুলো বাজি আমার দেখা নাই, এগুলো আপাতত পোস্টারিং এর জন্য রাখছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে রাখেন ওরা,
ভালো কবুতর হাত বাজি ওই কবুতরের বাচ্চা মাদি, এটা নয় পর, এটা উড়ানো নাই।
কিন্তু ওড়ানো হয়নি, মানে ছোট থেকে এখানে নাকি?
হ্যাঁ, আর এখানে আছে একটা নর, পনেরো লেজের নর, পনেরোটা লেজ।
কই নেই? মানে পনেরো দমের কবুতর দেখেন, পনেরো দমের কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ,
টার্কা, এটা টার্কিশ নাকি একটা নাম আছে না, কাটার কাটার স্কার কাটার, ওই এই সিস্টেমের কবুতর।
কাটা, হ্যাঁ সিস্টেমে
পনেরো নেই বাবা রে বাবা, বিশাল ব্যাপার। এটা কি উড়ানো আছে?
এটা উড়ানো নাই আমার, কেমন হবে জানি না।
এটা উড়ানো নেই। কার থেকে
বারিক ভাইয়ের কাছ থেকে মাদি ঘনবাজির।
এটা? মাদি
হ্যাঁ, এইটা আমার হচ্ছে পুরাতন ব্লাডের আর কি, ঘনবাজির ব্লাডেরই আর কি নর। কবুতরটা অসুস্থ হয়েছিল প্রায় দেড় বছর আগে, একটু টাল হয়ে গেছে এখন।
দেড় বছর থেকে আপাতত পোস্টারিং হয়েছে,
এখন এবার না পোস্টারিং না, ডিম বাচ্চা করে।
হয়তো পোস্টারিং মানে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এদেরই বাচ্চা ওঠে এবং সব লাইট বিস্কিট বাচ্চা ওঠে।
এই আর কি।
হুম, ডিম দিয়েছে, তিন ঘন্টা ওড়ে, ডুম দেয়।
এগুলো উড়ে, এটা গররা টাইপের কবুতর, কিন্তু সাপ টাইপের।
হ্যাঁ, গলা টাইপের, এটা থাবা সাদা চোখের। এটা সব থেকে বেশি সুন্দর লাগে আমার চোখটা, মানে একবারে সাদা চোখ।
হ্যাঁ হ্যাঁ, সাদা চোখ, একবারে মতি সাদা।
হ্যাঁ, দুই পাশেই সাদা চোখ।
হ্যাঁ, ওটা ওটা ওইটা মাদি, এটা মাদি।
এটা নর আর এটা মাদি। হুম, এগুলো পাতলা বাজির কবুতর।
এগুলো বাজি কেমন? এগুলো পাতলা বাজি, মানে উড়বে খালি।
হুম
এই ভাইয়ের খাঁচা কবুতর রাখার। এটা আরেক পেয়ার,
হুম,
এটাও অনেক সুন্দর।
এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর।
হুম, এটা মাদি, ডিম দিয়েছে অবশ্য।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ঠিক আছে ভাই, রাখেন। তো এই ছিল ভাইয়ের কবুতর, আর অন্য কবুতর আরো আছে, তো ভাইয়ের নাম্বার তো দিয়ে দিচ্ছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কোনটা সেল কোনটা সেল না ভাইয়ের থেকে জেনে নেবেন।
আরেকটা আর কি দেখবেন, কালো গররা তো দেখাই নেই, কালো গররা দেখাই।
আর কালো করে দেখেন নি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালো গররা বাজির কবুতর,
কালো গোটা আছে। আমি তো আমার তো বলছেন না আপনি।
আমারও মনে নাই। এই যে এক পেয়ার আছে, বা এটা হচ্ছে নর বাচ্চা। হ্যাঁ, দুই তিন পালক গেছে।
এই নর বাচ্চা
আর মাদিটা হচ্ছে রানী, এটা এখানে বাজি করবে হয়তো।
রানি। বাবা রে বাবা,
একবারে গরম,
এখানে জায়গা ছোট তো, এখানে বাজি দিবে না ভাই।
জায়গা ছোট।
তাও একটা দিয়েছিলেন। আর নটা দেখি, নটা নটার কি অবস্থা?
নটটাও মানে ঘন বাজি রুম বাজিরই ব্লাডের কবুতর, কিন্তু এটা বাচ্চা উড়াইনি আমি, না উড়াইলে বাজি দুই তিন পরে বাজি হয়ে যায়।
কোনো নাই। আচ্ছা আচ্ছা, ঠিক, ইনশাআল্লাহ। তো ভিডিওটা এখানে শেষ করে দেবো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।